আমি দু সাল থেকেই টেকনোলজি নিয়ে কাজ করছি প্রথম থেকে আমি খুবই টেকনোলজি লাভার তো সেখান থেকেই চিন্তা যে যেহেতু এটা পছন্দ করি গেমস খেলতে পছন্দ করি সো টেক নিয়েই কাজ করি এবং দেখলাম যে মেয়েদের জন্য এই লাইনটা খুবই ভালো যে আমি যদি আজকে অফিসে যেতে নাও পারি সেই কাজটা কিন্তু আমি ঘরে বসেই পুষিয়ে দিতে পারি রাতে বসে ল্যাপটপে কাজ করতে পারি বা বিকেলে ফ্যামিলি টাইমের পাশাপাশি একটুখানি অনলাইনে কাজটা সেরে নিলাম তো সেই চিন্তা থেকেই আমার ই কমার্স সেক্টরে আসা বর্তমানে নারীদের পার্টিসিপেশন যদিও কম কিন্তু ডে বাই ডে এটা বাড়ছে অনেক বাড়ছে এবং ফেসবুকে দেখা যায় মূলত বিশ হাজার পেজ আছে যারা অনলাইনে বিজনেস করেন ফেসবুকে বিজনেস করেন তার ভিতরে বারো হাজার পেজই নারী উদ্যোক্তা চালাচ্ছেন সো এটা একটা আশার কথা যে বাংলাদেশের নারী উদ্যোক্তারা ই কমার্সের দিকে অনেক বেশি ঝুঁকছেন ই ক্যাবে আমাদের এখন প্রায় সাড়ে আটশো মেম্বার আছেন তার ভিতরে টেন পারসেন্ট নারী যাদের পার্টিকুলারলি নিজের একার বিজনেস তো এছাড়াও হাজব্যান্ড ওয়াইফ বা ভাই বোন মিলে কিছু আছে জয়েন্টলি কাজ করছেন যে এই সেক্টরে আসার আগে একটু যদি মার্কেট রিসার্চ করে আসা যায় যে আমি কোন প্রোডাক্টে নিয়ে কাজ করব। সেটা খুব ভালো হয় আমার বান্ধবী সালোয়ার কামিজ নিয়ে কাজ করে আমিও সালোয়ার কামিজ নিয়ে কাজ শুরু করলাম এটা চিন্তা না করে যেটাতে মার্কেট ডিমান্ড আছে সেটা বুঝে যদি আমি একটু আসতে পারি তাহলে দেখা যাবে যে আমার প্রোডাক্টের হয়তো বা সেলিং খুব ভালো ভালো আসবে বর্তমান সরকার এই ক্ষেত্রে অনেক সহযোগিতা করছেন প্রতিটা উদ্যোক্তাদেরকেই যেমন শুধুমাত্র আইডিয়ার জন্যই যে আমি যদি ভালো একটা আইডিয়া পিচ করতে পারি আইসিটি ডিভিশন আমাদেরকে তার জন্য দশ লাখ টাকা থেকে মূলধন দেওয়া স্টার্ট করেন এবং আইডিয়াটা ইমপ্লিমেন্টের পরে চাইলে তারা আরও বেশি মূলধন দেন এটা আইডিয়া আবার স্টার্ট যারা করতে চায় সেই স্টার্ট প্রজেক্টের জন্য আমাদের আইসিটি মিনিস্ট্রি বেশ কিছু ফান্ডিং করে থাকেন হ্যাঁ ই ক্যাবের সদস্যদের জন্য যেটা আছে যে আমরা বিভিন্ন ট্রেনিং করাই গভর্নমেন্টের সাথে পার্টনারশিপে সেই ট্রেনিংগুলো নারীরা একদম ফ্রিতে করতে পারবে এবং ব্যাংকিং সেক্টরে তারা বেশ কিছু সুবিধা পাবে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে যেটা দিয়ে নাকি মার্কেটিং বুস্ট করবে তার ফেসবুক পেজে বুস্ট করবে সেই ক্রেডিট কার্ডের ক্ষেত্রে তারা বেশ কিছু ছাড় পাবে তো এরকম অনেক ফ্যাসিলিটিস আছে যেটা নাকি ক্যাবের মেম্বার হলেই পাওয়া যাবে এটা ঘরে বসে বিজনেসটা করা যায় এটার জন্য কোনো আলাদা অফিস লাগে না এটার জন্য আলাদা জায়গায় গিয়ে গিয়ে কথা বলতে হয় না প্রোডাক্টগুলো শোকেস করার জন্য আলাদা শোরুম লাগে না এটা ঘরে